আসসালামু আলাইকুম অ্যান্ড welcome to Hulkenstein. আজকে আমরা একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে এসএসসি ব্যাচ 26 এবং 27-এর জন্য। এখন তোমরা জানো যে আমাদের কিন্তু কোশ্চেনের প্যাটার্নটা অর্থাৎ প্রশ্নের মান বর্ণনা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং এই চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আমাদের পুরো স্ট্র্যাটেজি কিন্তু এখন পাল্টায় যাবে। কিভাবে পাল্টাবে এখন আমি একটু বলি। দেখো, বিগত বছরে কি ছিল? বিগত বছরে ছিল যে ক দিত 5টা, খ দিত হচ্ছে 5টা, অর্থাৎ তুমি 5টা সিকিউ অ্যান্সার করতা, এখানে ক থাকতো 5টা, খ থাকতো 5টা, টোটাল অ্যামাউন্ট কত ছিল 15। এখন আমি ধরে নিলাম তুমি হচ্ছে এমসিকিউতে 20 পাইলা। এমসিকিউতে যে কোশ্চেন দেয় অবশ্যই আমি বলবো যে 21 আর 22, 21 থেকে 22 পাওয়াটা হচ্ছে আমাদের জন্য সেফ জোন। এমসিকিউতে 21 থেকে 22 পাওয়াটা হচ্ছে আমাদের জন্য একটা সেফ জোন। বাট প্র্যাকটিক্যালে আমি কি দিছি? আমি প্র্যাকটিক্যালও ধরছি 20। অর্থাৎ মনে করো স্কুল কলেজে নর্মালি হচ্ছে প্র্যাকটিক্যালে 23-24 দিয়ে দেয়, এখন 20 এরকম দেয় না, বাট তাও আমি ধরে দিছি যে সিভিয়ার কেসে তুমি এমসিকিউ তো 20 পাইলা, প্র্যাকটিক্যালও 20 পাইলা, এ হলো 40। অর্থাৎ তোমাকে জিপিএ 5 পাওয়ার জন্য এক্সট্রা আরও 40 মার্ক ক্যারি করতে হবে। এখন তুমি যদি ক আর খ ভালো মতো পারো, দেখো তো আমার ক খ মিলে এই 40-এর মধ্যে 15 আমার সিকিউর হয়ে গেছে না? 15 সিকিউর হয়ে গেছে, বাকি থাকে আমাদের 25। এই 25-এর মধ্যে গ আর ঘ, অর্থাৎ 5টা সিকিউর গ ঘ আছে, এইটার মধ্যে 25-এ 25 পাওয়াটা মানে আমার বাকি মার্ক তোলাটা কিন্তু অনেকটা ইজি হয়ে যাচ্ছে। এটা ছিল আমাদের এই বছর পর্যন্ত যারা পরীক্ষা দিছে তাদের প্যাটার্ন। বাট তোমরা কি জানো যে তোমাদের প্যাটার্নটা কিন্তু একটু চেঞ্জ করে দিছে। তোমাদের কি চেঞ্জ করছে? আগে আমরা হচ্ছে 8টার মধ্যে 5টা দিতাম সিকিউ, এখন 7টার মধ্যে 4টা সিকিউ দিতে হবে। এবং আবার দিছে যে তোমাদের এখন 2 মার্কের শর্ট কোশ্চেন থাকবে, এখন তোমাদের শর্ট কোশ্চেন থাকবে 2 মার্কের, যেখানে কি তোমাকে 7টার মধ্যে 5টা অ্যান্সার করতে হবে, অর্থাৎ 10। এটা কিন্তু তোমার গেম ঘুরাই দিছে, অর্থাৎ তুমি যে এক্সট্রা 10 মার্ক এখান থেকে পিক করতে পারতা, এটা এখন তোমাকে লেখে পিক করতে হবে। সো দেখো তোমার ক এর জন্য 5, খ এর জন্য 10 এবং শর্ট কোশ্চেনে আছে 10, হয়ে গেছে 15। ঠিক আছে, এখন যদি 15 ধরে আমি আবার ধরতেছি, তুমি এমসিকিউ 20, প্র্যাকটিক্যাল 20, লাগে 40। এবার দেখো তো যেখানে 15 মার্ক দিয়ে তুমি তোমার খ খ গ্যাপ করতে পারতা, এখন তুমি ফিল আপ করতেছো কত মার্ক দিয়ে? দেখো 25 মার্ক দিয়ে। এবং তুমি ম্যাথ তুমি 15 মার্ক দিয়েই তোমার কাঙ্ক্ষিত এই প্লাসটা নিয়ে আসতে পারতেছো। কোশ্চেন হচ্ছে এখন তুমি যদি ক খ আর শর্ট কোশ্চেনের প্রিপারেশন না নাও, তোমার থেকে কিন্তু এই 25 মার্ক খাওয়া হয়ে যাচ্ছে। যেখানে ছিল 15 মার্কের গ্যাপ, 15 মার্কের গ্যাপ, এখন সেটা হয়ে যাবে 25 মার্কের গ্যাপ। এবং এই বড় গ্যাপ পূরণ করার জন্য তোমাদের এখন থেকে ক আর খ এর প্রতি খুব জোর দিতে হবে, না হলে কিন্তু শেষ সময় এসে, যারা ভাবতেছো যে শেষ সময় এসে ক খ পড়বো ভাইয়া, সব থেকে বড় ভুল করতেছো। চ্যাপ্টার ধরে ধরে এখনই যেটা যেটা পড়তেছো এখনই সব ক খ প্রিপারেশন নেওয়া স্টার্ট করে ফেলো, না হলে সামনে কয়েকদিনের মধ্যে তুমি বড় রকম ধরা খাইতে যাইতেছো। এবং আমি এটাও বলে রাখি যে ক খ কিভাবে প্রস্তুতি নেওয়াটা বেটার হবে। এখন মনে করো যে ক খ, আমি একটু সাদা কালি নেই, ক আর খ, ক এর জন্য দেখবা তোমার বইতে বোল্ড করা বিভিন্ন লাইন আছে, অর্থাৎ ক এর জন্য কাকে বলে কি এগুলাই দেয়, এবং এগুলা দেখবা বইতে বোল্ড করা। এই বোল্ড করা প্রত্যেকটা পার্ট তুমি ভালো মতো মনে রাখবা, ভালো মতো মনে রাখবা, একটাও যাতে মিস না যায়। খ এর জন্য সব থেকে বেশি আমরা প্যারা খাই। তোমাদের কোশ্চেনটাকে ভাইয়া অনুধাবনমূলক আমি কিভাবে পড়তে পারি, আমার তো হয় না। মনে রাখবা খ এর কেউ মুখস্থ লিখতে পারবে না, খতে আমরা মুখস্থ লিখতে পারি নাই, আমাদের সিনিয়র ভাইরাও পারে নাই, তোমাদেরও সিনিয়র ভাইরা পারবে না, তোমাদের জুনিয়র ব্যাচও পারবে না, কিন্তু কি পারবে, এরপরও অনেকে ফুল মার্কস পাবে। কেন পাবে আমি বলি, খতে যখন স্যাররা খাতা দেখে তখন দেখে তোমার কোশ্চেন ওয়াইজ মেইন পয়েন্টটা তোমার খাতায় লেখা আছে নাকি। মেইন পয়েন্টটা যদি তুমি এক লাইনে খাতায় লিখতে পারো, মোটামুটি তুমি এনশিওর একের বেশি বা এক পাইতে যাচ্ছ। এবং তুমি যদি এরপর একটু সুন্দর মতো লেখো তাহলে একদম দুয়ে দুই মার্কস পাওয়াটা অনেক বেশি ইজি হবে। এইবার কথা হচ্ছে যে আমরা অনেক সময় কি দেখি, আমরা অনেক সময় গল্পের বই পড়ি, আমরা গল্পের বই পড়ি। অবশ্য এখন তোমাদের গল্পের বই পড়ার হ্যাবিট নাই, তোমাদের মুভি দেখার হ্যাবিট আছে খুব। এখন আমি এটা দিয়ে তোমাদের উদাহরণ দিই, তুমি যখন মুভি দেখতেছো, তুমি মুভি কি প্রত্যেকটা সিন কি মনে রাখো? পসিবল না। তুমি কি করো, টোটাল সারমর্ম অর্থাৎ গল্পের সারমর্মটা তুমি মনে রাখো। তুমি এটাই থিওরি ইমপ্লিমেন্ট করবা তোমার ক্ষয়ের জন্য। খতে কি করবা, তুমি তো বই রিডিং দিবা অবশ্যই, অবশ্যই তুমি বই রিডিং দিচ্ছ, এবং বিভিন্ন বইয়ের দেখবা গাইড বই বলো বা আমাদের কিন্তু তোমাদের ক খ এর জন্য স্পেসিফিক বই আছে, সাজেশন বুক। এই সাজেশন বুক নিলেও তোমরা বুঝতে পারবা যে কিরকম কোশ্চেন আসে। সো এই সাজেশন বুকটাই তুমি পিক করো, সাজেশন বুকই পিক করো। তুমি দেখবা এই বই আর সাজেশন বুকে যে মেইন কনসেপ্টগুলো, যেমন হচ্ছে ঘর্ষণ বলো, তারপরে হচ্ছে তোমাদের কাজ ক্ষমতা শক্তির বিভিন্ন পার্ট আছে, বিভব শক্তি, গতি শক্তি, এগুলার মেইন পয়েন্টগুলো তুমি মাথায় স্টেবল রাখো যে এই গল্পের মতো, যে হ্যাঁ আমার এটার জন্য এরকম হইতে পারে, এটার জন্য এরকম হইতে পারে। এরপরে তুমি এটা মাথায় রেখে তুমি নিজের মতো করে সাজায় লিখবা, অর্থাৎ তুমি যে কোশ্চেনটা লিখতেছো উত্তরটা, এটা তোমার মাথায় সেট করা যে হ্যাঁ এই লাইনটাই আমার মেইন পয়েন্ট, এই লাইনটা দিয়ে তুমি তোমার মতো করে বিস্তারিত বলে দিলা। এবং কখনোই এরকম হবে না যে তুমি খ লিখতে গিয়ে এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা, এটা তো তোমরা জানো যে এটা কখনো ফিজিক্স বা কেমিস্ট্রি বলো এরকম করা পসিবল না। খতে তুমি তোমার সুইটেবল পয়েন্টগুলো উল্লেখ করে তুমি তোমার লেখা শেষ করে দিবা। সো যারা যারা ভাবতেছো যে পরীক্ষার আগে ক খ এর প্রিপারেশন নিব, তারা এখন থেকেই সোজা হয়ে যাও এবং এখন থেকে আস্তে আস্তে প্রিপারেশন নেওয়া স্টার্ট করে ফেলো। দেখবো তোমাদের পরীক্ষার টাইমে অনেকটা স্ট্রেস ফিল করবা, স্ট্রেস ফিল যদি করো তাহলে দেখবা মাথায় অনেক কিছুই তোমার বুঝতে পারতেছো ইজিলি। সো আজকে এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো গাইডলাইন সেশনে। আজকের জন্য আসসালামু আলাইকুম।